অ্যাকশনটা ভুলে গেছি আজ।
কিরে মোর পরিবারের সাথে আসন বুদ্ধি, মোর অ্যাকশন ভুলি গেছে না রে, অস্ত্র জমা দিছং, ট্রেনিং কি জমা দেন নাই। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা যে উত্তরবঙ্গের ভাই ব্রাদার, আপনাদেরকে বলতেছে আমাদের ডায়লগটা সেটাই dev দিয়েছে। ওরে ভাই, আমি মানে জাস্ট আমি অবাক হয়ে গেছি। দেবের যে khadaan সিনেমা নিয়ে তো বিশেষ কিছু কথা আছে এবং ইতিপূর্বে বলে আসছি, আপনারা আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তারাই বুঝতে পারছেন। তো হ্যাঁ, দেবের আজকে একটা গুঞ্জন চতুর্দিকে উঠে গেছে, বিশেষ করে একটা দল বলতেছে শাকিব খানকে দেখে কপি করতেছে। আসলে কি সত্য কথাটা কি সত্য? আরে ভাই হ্যাঁ, একটু দেখেন তারপরে কথাগুলো শোনেন। আরে ভাই, ভালো কিছু করতে গেলে কারোর সাথে মিলে গেলে যে কপি সেটা না। যে গানটা, যে কথা আছে কথা আছে, কত সুন্দর একটা র্যাপের মধ্যে মানে গানের অনুযায়ী তার ভিডিও পুরো পাম্পার একটা হিট একটা সং ছিল সেই সময়, লিডার আমি বাংলাদেশ। তো এখন যে টাইটেল সং, খাদানের যে টাইটেল সং, সেইখানের মধ্যে দে দে বলে দে তোর আব্বা আসছে রে, দে দে বলে দে তোর বাবা আসছে সে। তো এটাই আর কি। তো দেবের যে khadaan সিনেমার টাইটেল সং, এটা একটা প্রমোটের দিক থেকে আমি মনে করি সেইখানে শাকিব খানের সাথে তার লুকটা বনে যাচ্ছে, শাকিব খানের সাথে তার চেয়ারের স্টাইলটা বনে যাচ্ছে। এর কারণে একদল মানে বলতেছে এটা নাকি কপি করতেছে। ভাই এতটা মূর্খতা যদি আপনি করেন, এতটা মানে সাধারণ এইটুকু জ্ঞান যদি না থাকে তাহলে ইউটিউবার হন কেন? আর ইউটিউবার আসে সোশ্যাল মিডিয়ায় কথা বলেন কেন? আমার কথা হলো এগুলো একটা মানে ব্যাপারই না। আমি মনে করি যে বাংলাদেশ বলেন আর টালিউড বলেন ঢালিউড বলেন, হ্যাঁ বাংলাদেশে একজন মেগাস্টার, এটাও আপনাকে মাথাতে রাখতে হবে। আর উনি হলো ভারতবর্ষে না টালিউড পাড়ার সুপারস্টার। তো ওই হিসাবে আপনাকে দেখতে গেলে মনে করেন একটা জিনিস মিলে গেছে, সেটা নিয়ে আপনারা মানে হই হই উল্লেখ, তাহলে dev আর shakib khan আপনারা কোথায় নিয়ে যাইতেছেন? মানে শাকিব খানকে dev কপি করছে, আরে ভাই এগুলো তো সেম দিকটা মিলে যেতে পারে। আহামরি এটা নিয়ে মনে করেন তিলকে তাল বানাইয়া ঢোল পিটাইয়া বলা যাবে না তো এগুলো কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় একজন কাকে এত ছোট করা যাবে না, কেন সেও একজন সুপারস্টার। তো যাই হোক, দেবদার যে একটা ফ্যান ফলোয়ার আছে এবং তার যে ইতিপূর্বে কাজগুলো করছে খারাপ না, কেউ খারাপ বলতে পারবেন না। ওই যে পাগলু একটা মানে ফিল পাইতেছি, বিন্দাসের একটা ফিল পাইতেছি, খোকা বাবুর একটা ফিল পাইতেছি। দেবদার নতুন করে যে ভাষণটা, বিশ্বাস করেন 24 সালের যে ভাষণটা পুরাই আমরা ফিল পাইতেছি 2013 সাল 14 সালের যে ফিলটা সেটা দেবদার কাছাকাছি যাইতেছি। তো এইরকম একটা khadaan সিনেমা দিয়ে যেখানে ইন্ডাস্ট্রিটা একেবারে ঘুরে দাঁড়াচ্ছে, তো সেইটা সিনেমা নিয়ে খারাপ রিভিউ দিবেন এটা মানা যায় না। কেননা দেবদার ইতিপূর্বে সিনেমা মানে যতগুলা করছে তার চেয়ে আমি মনে করি সবচেয়ে একটা ভালো সিনেমা সেটা হতে যাচ্ছে অ্যাকশন রোমান্টিক ধাঁচের একটা সিনেমা, সেটা হলো khadaan সিনেমাটা। নিঃসন্দেহে একটা ভালো সিনেমা হতে যাচ্ছে, ভালো একটা গল্প। উনি যেভাবে বললো সিনেমাটার ইতিহাস, আমি কয়েকটা ইন্টারভিউতে শোনা হয়েছে ওনার, বিশেষ করে কিছু পার্সোনালি কথা উনি শেয়ার করছে। তো 1-1.5 বছর ধরে শুধু গল্পটাই মেক করছে এবং এই গল্পটার মধ্যেই উনি 2 বছর ধরে ডুবেছিল।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি
তো সেখান থেকে একটা সিনেমা তৈরি করতেছে, আসলে চারটেখানি কথা না। এখানে আমাদের মনে করেন মেগাস্টার যেমন বছরে 3টা থেকে 4টে সিনেমা দিতেছে, উনি কিন্তু বছরে নাই বলতেই চলে। হয় মানে এই বছরে হয়তো দুইটা সিনেমা দেবের ছিল, তো ওই হিসাবে দেখা গেলে ইতিপূর্বে যে সিনেমাগুলো দেখছেন আপনারা বিশেষ কোয়ালিটি মানে দেখার মতো, কেননা দেবের যে টালিউড পাড়ায় যে যারা মানে আদার্স যে আশেপাশে যারা নায়কগুলো আছে তারা ওই সিনেমা বানায়, dev কিন্তু তাদের থেকে আলাদা, এটা বারবার উনি প্রমাণ করছে। উনি যে কোনো ক্যারেক্টারে যেভাবে ফুটিয়ে তুলছে এটা মনে করে প্রশংসা পাওয়ার মতো, কেননা উনি প্রশংসা পাওয়ার মতোই কাজগুলো করছে, অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে তার অভিনয় বলেন এবং মনে করেন যে গানের অ্যাটিটিউড, দে দে বলে দে তোর বাপ আসছে, মনে করেন সেই গানের মধ্যে যেগুলো লাগে আর কি। দেখেন আজকে মনে করেন একটা প্রবাসীদের টিন নিয়ে ওখানে নাচতেছে, ওটা ভালো লাগছে। আর বিশেষ করে সিগারেটটা আবার বাইর করে বলতেছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এগুলো ভালো লাগছে। কিছু কিছু কথা আছে গানটার, সম্পূর্ণ আপনার টাইটেল সংটা যদি দেখেন তাহলে আপনাদের আমি একমত হতে বেশ তখন ভালো লাগবে। আসলে না দেখে আমার কথাগুলো শুনে আসলে আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তো আপনারা হুট করে সামান্য একটা চেয়ারে বসা নিয়ে এটা চালাই দিলেন কপি হিসাবে, shakib khan কে কপি করতেছে অমুক তমুক। আরে ভাই আপনাদের এইটুকু তো জ্ঞান থাকতে হবে নাকি? একটা সিন মিললে কি কপি হয়ে যায়, একটা ডায়লগ মিললে কি কপি হয়ে যায়? তার মানে সিনেমাটা কি লিডার আমি বাংলাদেশ khadaan কি ওই ধরনের সিনেমা হতেছে? লিডার আমি বাংলাদেশ shakib khan এর মানে আমি যত সিনেমা দেখছি তার চেয়ে জঘন্য একটা সিনেমা হয়ে গেছিল লিডার আমি বাংলাদেশ, সেটা shakib khan ও মানতে হবে। আমি সমালোচনা করতেছি না shakib khan এর, আপনারা shakib khan অনেকে ধরে বসবেন বলে ভাইয়া আপনি এসব কি বলতেছেন, ভাইয়া এটা বাস্তব রিয়েল সেটাই আমি বললাম, আপনারা উত্তেজিত হওয়ার কিছু নাই ভাইয়া। shakib khan এর ইতিপূর্বে যে সিনেমাগুলো করছে ভালো করে দেখেন, পুরো নাটকের মতো লিডার আমি বাংলাদেশ, শুধু গানটা ভালো হয়েছিল। দেখেন shakib khan আছে বিদায় সিনেমাটা মানে টেনে নিয়ে গেছে ওই জায়গায়, আপনারা যে জায়গায় দেখতে চাচ্ছেন ওই জায়গায় গেছে। কিন্তু shakib khan কে মাইনাস করে দেন সিনেমাটা চলবে? ওইখানে যে কোনো আর্টিস্ট থাকলে সিনেমাটা চলতো? মুরব্বী আপনি যাই বলেন না কেন, যাই বুঝাতে চান কে, ওটা অসম্ভব, ওটা চলতো না। আর দেখেন, আর dev যে khadaan, যিশু এবং dev দুজনই সুপারস্টার, এটি কেউ কম না, কেউ কম না, ঠিক আছে? এটা আপনাদের মাথায় রাখতে হবে। তার চেয়ে একটা আরেকটা সুপারস্টার বাংলাদেশ থেকে নিয়ে গেছে ইধিকা পাল। তো এইখানে তিনটা সুপারস্টার মিলে যে khadaan সিনেমা হতে যাচ্ছে, তাদের যে স্টার ডোম আছে, এটা দিয়ে তো একটা মনে করেন জায়গায় চলে যাবে সিনেমাটা। এটা আপনারা কি বিশ্বাস করেন? khadaan সিনেমার মেকিং খারাপ, khadaan সিনেমার গল্প খারাপ, khadaan সিনেমার সবকিছু খারাপ, ধরলাম আপনাদের কথাই, তো সবকিছু shakib khan এর কপি করছে। তো shakib khan এর বাদ দিয়ে ওদের যে একটা জনপ্রিয়তা আছে, ওদের কি জনপ্রিয়তা অনুযায়ী তো সিনেমাটা একটা জায়গায় যা দাঁড়াবে দিন শেষে। তো যাই হোক, 20 ডিসেম্বর আসতেছে khadaan সিনেমা, কি কলকাতার উত্তরবঙ্গ মানে করেন দক্ষিণবঙ্গ সব জায়গায় মুক্তি পাবে। তো আসামের ভাই ব্রাদার আমরা তো কাছাকাছি, এর কারণে কথাগুলো আসলে মিলে যায়, এর কারণে আমার খুব ভালো লাগছে। আমাদের উত্তরবঙ্গের যে ডায়লগ, সেই ডায়লগটাই কিন্তু dev দিয়েছে, তো খুবই ভালো লাগছে। তার মানে করেন আসলে ইতিপূর্বে একটা সময় দেবের ফ্যান ফলোয়ার বাংলাদেশে ব্যাপক ছিল, এটা সবাইকে বলতে হবে এবং বিশ্বাস করবে। যখন খোকাবাবু গান শুনছিলেন এবং কি পাগলু গানগুলো শুনছিলেন, এমন কোনো যুবক নেই এই গানগুলো শুনেনি, তারা সবাই এই গানগুলো মিস করে। কিন্তু দেবের যে এই সময় একটা ফিল ছিল, অস্থির লেভেলের ফিল ছিল, এটা বলার বাইরে। দেবজিতের যে একটা ভাষণ বাংলাদেশে ছিল, এটা সবাইকে বিশ্বাস করতে হবে। এখন হয়তো dev একটা জায়গায় রাজনীতি জড়াই গেছে, dev দেখেন আপনারা চিন্তা করে দেখেন, dev ওই জায়গাতে এখন পর্যন্ত টিকে আছে, এটা অনেক ধন্যবাদ। কেননা উনি ওনার প্রযোজনা প্রতিষ্ঠান, উনি একজন সুপারস্টার, ওইখানে উনি একজন এমএলএ, তো সবকিছু মিলে দেখেন কত দায়িত্ব নিয়ে তারপরে কিভাবে রিল্যাক্সে এখন পর্যন্ত দেব চলতেছে, এটা খুব ভালো লাগছে। এবং কি নতুন করে দাঁড়াইতে দেখেন আপনার অঙ্কুশ দাদা বলেন কই ঘুরে দাঁড়াতে পারতেছে না, একমাত্র দেব বলেই এই সম্ভব হয়েছে। এই খাদান দিয়ে দেখেন কিভাবে কামব্যাক করতেছে দেব। আর হ্যাঁ, একটা আমি যে মনে করেন ইউটিউব চ্যানেল খুলছি এর কারণে যে শাকিব খানকে নিয়ে আমার কথা বলতে হবে তেমন কোনো কথা না, এটা আমার পার্সোনাল একটা ইউটিউব চ্যানেল, আমার পার্সোনাল মতামত শেয়ার করে আপনাদেরকে ভালো লাও লাগতে পারে, যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।
চ্যালেঞ্জ নিবি না।